এখন বাজে সাড়ে সাতটা আর আমরা ঢুকে পড়লাম অযোধ্যা স্টেশনে। দেখো অযোধ্যা স্টেশনে পাঁচ মিনিটের জন্য ট্রেনটা দাঁড়িয়েছিল, তাই আমরা একটু প্ল্যাটফর্মের নিচে নেমেছিলাম। আর এখানে দেখো নিচে নেমে দেখি কতগুলো বাঁদর দেখো দেখা যাচ্ছে, সব মা বাচ্চা সবাই বসে আছে এখানে। এই যে দেখো এই ছাদের উপরেও কতগুলো ভর্তি, না দেখা যাচ্ছে, একটু জুম করে দেখালাম, দেখো দেখা যাচ্ছে নাকি। এই যে দেখো পুরো স্টেশনটা, এই যে কত সুন্দর স্টেশনটা করেছে, আগে এতটা ভালো ছিল না, এখন মানে খুব সুন্দর করেছে। দেখো কত সবে সূর্য। অযোধ্যা স্টেশনের পাশে দেখো কত খেজুর গাছ, আর এই খেজুর গাছগুলোতে এখনো পর্যন্ত রস হচ্ছে। দেখো গাছ কেটে মানে মাটির হাঁড়ি দিয়ে রেখেছে রসের জন্য। এই দেখো পুরো লাইন দিয়ে খেজুর গাছ, কত সুন্দর লাগছে তাই না? এগুলো তো আমাদের কলকাতাতে দেখা যায় না। তো চলো পরে আবার যদি কিছু দেখতে পাই এরকম জানাবো অবশ্যই।